খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মাঝরাতে শতাব্দী প্রাচীন কলকাতা বিশ্ববিদ্যালয়ের গার্লস হোস্টেলে ভেঙে পড়ল চাঙড়। লোহার বিম ভেঙে পড়ে বিপত্তি। শুক্রবার রাতে এই ঘটনার পর রীতিমতো আতঙ্কিত পড়ুয়ারা। দীর্ঘদিন সংস্কারের অভাবেই বিশ্ববিদ্যালয়ের গার্লস হোস্টেলের এর দুরবস্থার বলেই অভিযোগ ছাত্রীদের। ঘটনার পর গার্লস হোস্টেল থেকে ছাত্রীদের অন্য হোস্টেল এবং গেস্ট হাউসে নিরাপদে জায়গায় স্থানান্তর করার বিষয় আশ্বস্ত করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের তরফে। বিশ্ববিদ্যালয়ের হেদুয়ার গার্লস হোস্টেলে 75 জন ছাত্রী থাকতেন। তাদের সবাইকে অন্যত্র থাকার ব্যবস্থা করা হয়েছে বলেই দাবি বিশ্ববিদ্যালয়ের। ছাত্রীদের অভিযোগ, এখনও স্থানান্তরিত করার কোনো ব্যবস্থা করা হয়নি কর্তৃপক্ষের তরফে। তারা কোথায় কিভাবে থাকবেন তা স্পষ্ট নয় তাদের কাছে। গার্লস হোস্টেলের ভেতরে এভাবে চাঙড় ও বিম ভেঙে পড়ার ঘটনায় রীতিমতো আতঙ্কিত ছাত্রীরা। ঘটে যেতে পারত বড় বিপদ, কেউ কেউ জ্ঞান হারিয়ে ফেলেন। এক ছাত্রী বলেন, ওখানেই ঘুমাচ্ছিলাম, কোনো রকমে বেঁচে গিয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।